যেখানে আগে কোয়েল পাখিগুলো ছিল ওইটা থেকে কিন্তু এই কেজটা বড়, সেজন্য
একটা কেজের মধ্যে খুব খাবার দাবার একবারে দিয়ে ফেলতে পারবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কোয়েল পাখিগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাব এবং কোয়েল পাখির জন্য কি করতেছি না করতেছি সেটা দেখাবো। তো চলুন দেখে আসি আজকের ব্লগ কি কি আছে। অনেকদিন ধরে খাঁচাগুলো এখানে পড়েছিল, এইখানে কবুতরগুলো আছে। তো আমি রুমটা যখন খালি করছি এইখানে খাঁচাগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আজকে এই খাঁচাগুলো নামানোর পর কি করব না করব সেটা দেখতে পারবেন। তো আজকে উপরে উঠে গেলাম পুরাতন কিছু খাঁচা নামানোর জন্য। এখানে লাভবার্ড, কোকাটেল এবং বাজিগার পাখি লালন পালন করতাম। তো এই খাঁচাগুলো আমি আল্লাহর রহমতে খুব সেফলিভাবে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে খাঁচাগুলো বড় সেজন্য। তো এগুলোর মধ্যে অন্য একটা প্রাণী লালন পালন করব, পাখি লালন পালন করব, সেজন্য আমি নামাই ফেলছি। তো নামানোর পর এটা একটু পরিষ্কার করতে হবে, নয়তো বা এটা অনেক ময়লা হয়ে গেছে সেজন্য। তো এটা একটা টুলের উপরে উঠে আমি নামাচ্ছিলাম। আমার কাছে আল্লাহর রহমতে আগে অনেকগুলো খাঁচা ছিল, এখনও কিছু রেখে দিয়েছি যেগুলো বড় সাইজের এবং শক্ত টাইপের ওগুলা। তো ওগুলা নামানোর পর কিছু পাখি আমি এখানে রাখবো। তো দোনোটাই নামাই ফেলি, কারণ হচ্ছে যে এখানে তৃতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার এবং চতুর্থ নাম্বার খাঁচাগুলোও নামানো আছে, সেজন্য ইনশাল্লাহ পরিষ্কার করে ফেললাম। এখন যে দেখলেন যে আমি খাঁচাটা অনেক কষ্ট করে উপর থেকে এবং ঝাড়ু দিয়ে নিচে নামাইছি, পরবর্তীতে আবারও উপরে নিয়ে আসছি খালি রুমের মধ্যে। এই যে দেখুন এখানে খালি রুমের মধ্যে সেট আপ করে ফেলছি। তো এটার মধ্যে আপাতত কি রাখবো সেটা তো আপনাদেরকে দেখাবো। আর এই কেসগুলো আমার কাছে তিনটা ছিল, তিনটার মধ্যে খুবই ভালো মতো আমি আগে ক্যানারি ফিঞ্চ লালন পালন করতাম, পরবর্তীতে এখান থেকে চেঞ্জ করে এখন যেগুলো লালন পালন করতেছি ওগুলো রাখার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে আরও কিছু ছড়া ছিটে খাঁচা আছে, অবশ্যই এটা এখনও সেট আপ করা হয়নি, সেট আপটা করা হয়ে যাবে। আর এইখানে দেখুন শৌখিন। তো আমি চাচ্ছি যে এই বড় কেজের মধ্যে সবগুলোকে একসাথে রাখার জন্য, কারণ হচ্ছে যে ওইখানে আলাদা আলাদা খাবার দিতে দিতে অসুবিধা হয়ে যায় সেই জন্য। তো এইখানে রাখলে খুব সুবিধা হবে, দেখা যাক কী হয় না হয়। তো ইঁদুরের যদি ডিস্টার্ব করে আবার এখান থেকে সরাই ফেলতে হবে। তো কি আনতেছি না আনতেছি সেটা দেখাচ্ছি। তো এখানে যে আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো দেখতে পাইতেছেন এবং মুরগিগুলো দেখতে পাইতেছেন, এখানে মুরগি আর কোয়েল পাখি দোনোটা একসাথে বোর্ডিং করছি। তো এগুলো ডিম পাড়ার সময় হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ নয়তো বা 2 সপ্তাহ পর ইনশাল্লাহ ওদের কাছ থেকে ডিম পাবো। যেগুলো মহিলা ওগুলো আলাদা করে ফেলবো। আর এগুলো আলাদা করে ফেলার কারণ হচ্ছে যে এখানে খাবার দাবার দিতে একটু অসুবিধা হয়ে যায়, সেজন্য একটা বড় কেজের মধ্যে আমি একসাথে ওদেরকে ছেড়ে দিব। মহিলাগুলো আলাদা থাকবে এবং পুরুষগুলো আলাদা থাকবে। পুরুষগুলো আমি সেল করে দিব পরবর্তীতে। আর আজকে এখান থেকে কয়টা পুরুষ কয়টা মহিলা বের হয় সেটা দেখাবো। আর সেট আপটা তো করছি অবশ্য, সেটা দেখতে পারছেন ইনশাল্লাহ। এখন এখান থেকে ধরে নিয়ে ওইখানে ছেড়ে দিব এবং ওই জায়গায় কি করতেছি না করতেছি, কতটা ছাড়তেছি, কতটা ফিমেল পাইছি, এইবার ইনশাল্লাহ সামনে কত পিস ডিম পাবো সেটাও আশা করতেছি, সেটাও বলবো আপনাদেরকে ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে। তো অনেকে আমার কাছে বাচ্চা চান এবং ডিম চান, কিন্তু আমি এখন দিতে পারতেছি না। ইনশাল্লাহ আমি এটার সেট আপটা করতেছি, পরবর্তীতে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করেন, একটু ধৈর্য ধরেন। দেখুন মাশাল্লাহ আল্লাহর রহমতে নিচের কেসটার মধ্যে থেকে সব কমপ্লিট হয়ে গেছে, অল কমপ্লিট। যদি আল্লাহর রহমতে এখানে একটাও থাকতো তাহলে সরাই ফেলতে পারতাম। উপরে কিছু আছে ওগুলো সরাবো এখন। আর উপরেগুলো একটু বয়স কম, তারপরে
একসাথে সরাই ফেলতেছি, কারণ হচ্ছে যে এখন ওরা ডিম পারতেছে না সেজন্য। তো আমি সবগুলাকে একই খাবার দিচ্ছি সেজন্য সরাই ফেলতেছি। আর এখানে আছে সিল্কি, 5টা সিল্কি আছে। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। একটা কালো আছে আর 4টা হচ্ছে যে হোয়াইট কালার। তো এই যে দেখুন আল্লাহর রহমতে উপরের যে বাচ্চাগুলো ছিল ওগুলো বড় হয়ে গেছে এবং সাইজে ওইটার সমান হয়ে গেছে গা, এবং খাবার দাবারও ওইটার সমান খায়, সেজন্য আমি এগুলাকে আলাদা করে ওই কেজের মধ্যে রেখে দিব। তো সবগুলাকে যখন একসাথে রাখবো খাবার দাবার দিতে সুবিধা হবে সেজন্য। তো আমি এদের কাছ থেকে ডিম আশা করতেছি ইনশাল্লাহ 15 দিন হয়তো বা 20 দিন পর, দেখা যাক কি হয় না হয়। দেখুন কতটা সুন্দর করে আছে আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো এটা হচ্ছে যে মেল ফিমেল কনফার্ম করা, তো পরবর্তীতে ফিমেলগুলো আলাদা করে রাখবো। তো ফিমেল বেশি হয়েছে, মেল কম হয়েছে, মেল আগেও কিছু আলাদা করছি সেজন্য। তো এখন অল্প কিছু আলাদা করব এবং গনে গনে দিয়ে দিব, যতটা মেল এবং ততটা ফিমেল দিব। তো সবগুলো একটা কেজের মধ্যে থাকতে পারবে না, সেজন্য আমি এগুলাকে আলাদা আলাদা করে রেখে আসবো। আপাতত এগুলা রেখে আসি, তারপরে পরবর্তীতে আরও কিছু নিয়ে যাচ্ছি। এখানে দেখুন গিলবিল গিলবিল করতেছে সবগুলা মাশাল্লাহ। তো এভাবে করে গিলবিল করে খুব সুন্দরভাবেই এগুলো ডিম পারবে ইনশাল্লাহ।
এই যে দেখুন এখানে 50 পিস ফিমেল আছে আল্লাহর রহমতে। তো মেলগুলো আলাদা করে রাখছি, ওগুলো আলাদা গুনবো ইনশাল্লাহ। তো এখানে সবগুলো ফিমেল ছাড়তেছি। তো এটার জন্য বীজ ডিমের জন্য আল্লাহর রহমতে কিছু মেল ছাড়বো, কারণ হচ্ছে যে এখান থেকে আমি বীজ ডিম সংগ্রহ করে ডিমগুলো ফুটাবো। ইনকিউবেটর যেটা বসাইছি প্রথম দিন যেটা দেখাইছিলাম খালি রুমে, ওইটাই। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন। দেখুন এখানে সুন্দর করে মাথা উঁচু করে আছে, যাক মাশাল্লাহ। এখানে খাবার দাবার দিতে এবং পরিষ্কার করতে সুবিধা হবে। আর হচ্ছে যে এখানে সবগুলোকে একসাথে খাবার দাবার দিতে পারবো ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখুন ছড়া ছিটে আছে, তো এখনও আনা বাকি আছে ইনশাল্লাহ।
বোর্ডিং কেজ বড় হওয়ার কেজ সম্পূর্ণ খালি হয়ে গেছে, এখন শুধু ওই পাশে যেই জায়গাটা নিচে ওই পাশেরটাই আল্লাহর রহমতে ভরাট হয়ে যাবে ইনশাল্লাহ। সবগুলা যে রাখবো এগুলো সবগুলো হবে যে আল্লাহর রহমতে ফিমেল, কারণ হচ্ছে যে ফিমেলগুলো আগে বাছাই করছি সেজন্য।
এখানে আল্লাহর রহমতে ছাড়া হয়েছে যে 42 জোড়া, মানে হচ্ছে যে 84 পিস। তো ওই অনুযায়ী এখানে ফিমেল এবং মেল ছেড়ে দিব। তো ফিমেলটা তো প্রথমেই ছেড়ে ফেলছি, আপনারা দেখছেন অবশ্যই কতটা কষ্ট করে এগুলো ছাড়া হয়েছে। যেখানে আগে কোয়েল পাখিগুলো ছিল ওইটার থেকে কিন্তু এই কেসটা বড়, সেজন্য এখানেই ছেড়ে দিছি খাবার দাবার এবং পানি। আর দেখুন সবগুলো সাদা, বুক সাদা যেগুলো সেগুলো হবে যে ফিমেল। আর হচ্ছে যে এইখানে কয় পিস মেল ছাড়বো সেটা বলবো আপনাদেরকে এখন ইনশাল্লাহ। দেখুন ছড়া ছিটে আছে মাশাল্লাহ। তো মেল ফিমেল সবগুলা এখানে দিয়ে ফেলছি আল্লাহর মধ্যে, দেখা যাক কি হয় না হয়। তো কিছুদিনের মধ্যে এগুলো সবগুলো ফিট হয়ে যাবে, কারণ হচ্ছে যে খাবার দাবার এখানে সবগুলো একসাথে দিব সেজন্য। তো দৌড়া দৌড়ে খেয়ে ফেলবে এবং পানিটাও খেয়ে ফেলবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো থাকে। দেখুন দৌড়াইতেছে এখনই। তো এটা হচ্ছে সাময়িকভাবে কেসটা তৈরি করছি আমি। এইখানে আল্লাহর রহমতে লম্বা একটা কেস তৈরি করবো যেখানে শুধু কোয়েল পাখিগুলো থাকবে এবং 100, 200, 300, 400, 500 কোয়েল পাখি রাখবো ইনশাল্লাহ। 500 কোয়েল পাখিতে কত ডিমে কত লাভ হয় সেটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সেটা পরবর্তীতে, এখন পারবো না, কারণ হচ্ছে যে এখন আপাতত আমার কাছে এত কোয়েল পাখি নাই। ফুটানোর পর আল্লাহর রহমতে সেটআপটা করতে পারবো ইনশাল্লাহ। দেখুন
এদিকে ছড়াই ছিটে আছে, এদিকে আছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে খাবার দাবার দেওয়া শেষ হয়ে গেছে এবং খুব ভালোভাবেই খাবার দাবার খাচ্ছে। দেখুন খাবারের উপরে উঠে খাবার দাবার খাচ্ছে, আর পানিটা তো সাইডে আছে, পানি সাইড থেকে খাবে। আর এইখানে সবগুলো কোয়েল পাখি যেগুলো আছে সবগুলো আমি আমার প্যারেন্টসের জন্য রেখে দিব, মানে এগুলো প্যারেন্টস হিসাবে তৈরি করব, এদের থেকে ডিম পাবো এবং ডিমগুলো ফুটাবো ইনকিউবেটরের মধ্যে। ইনকিউবেটর কোথায় রাখছি সেটাও দেখাচ্ছি ইনশাল্লাহ, এখনও দেখাবো আপনাদেরকে এই কোয়েল পাখিগুলো দেখানোর পর ইনশাল্লাহ। তো দেখুন কিভাবে খাবার দাবার খাচ্ছে। এখন আপাতত ছোট ছোট খাবারটা দিচ্ছি ওদেরকে, এখন লেয়ার লেয়ার দেওয়ার বয়স হয়নি সেজন্য তো লেয়ার লেয়ারটা খুবই পরে দিব, কারণ হচ্ছে যে প্রায় 40 থেকে 42 দিনে গিয়ে এগুলো দিব, পরবর্তীতে ডিম পাড়ার সময় হবে। তো এদের এখনো 35 দিন বয়স, সেজন্য আর 5 দিন পর লেয়ার লেয়ার দেওয়া শুরু করবো। আর খাবার তালিকাটা একটু ভালো মতো চেঞ্জ করতে হবে আমার, কারণ হচ্ছে যে আমি ওইখানে যেখানে রাখতাম ওইখানে একটু সুবিধা ছিল এবং ওইখানে একটু অসুবিধা ছিল দুইটা কেজের মধ্যে। এখন একটা কেজের মধ্যে খুব খাবার দাবার একবারে দিয়ে ফেলতে পারবো, পানিটাও দুই পাত্রের মধ্যে দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহর মধ্যে সবাই দোয়া করবেন এবং সবগুলো যেন সুস্থভাবে হয়। এই যে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন করে ভিডিও দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটা দেখুন। এখানে ইনকিউবেটরগুলো বসাইছি আর ওই সাইডে কোয়েল পাখিগুলা, আপাতত কোয়েল পাখি এবং ইনকিউবেটর এখানে রাখছি। তো ইনশাআল্লাহ এখানে অন্য কিছু সেট আপ হবে, আপাতত রাখছি কারণ হচ্ছে যে জাওয়া পাখি রুম থেকে সবগুলো কোয়েল পাখি সরাই ফেলতে হবে সেজন্য। তো কেসটা তৈরি করার দেরি, কোয়েল পাখিগুলা সরানোর দেরি নেই ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এখন আমি ডিমগুলো লাড়াচাড়া করে দিব, কারণ হচ্ছে যে দুপুর টাইম হয়ে গেছে সেজন্য। তো কোয়েল পাখির ডিমের সাথে আরও কিছু ডিম আছে যেগুলা একজন ভাই দিয়ে গেছে, এগুলা ওনার শৌখিন মুরগির ডিম, আমি ফুটাই দিতাম সেজন্য। এই যে দেখুন মাশাল্লাহ। তো কোয়েল পাখির ডিমের সাথে এটা বসানোর কারণ হচ্ছে যে আমার যে ডিমগুলো আছে ওগুলা আলাদা করে বসাইছি 1 তারিখে সেজন্য। আর এখানে ডিমটা একটু ফেটে গেছে, এটা সরাই ফেলতে হবে, নয়তো বা অন্যান্যগুলা নষ্ট হয়ে যাবে। ওইটা লাড়াচাড়া করা শেষ হয়ে গেছে, এখন এটা লাড়াচাড়া করব। লাড়াচাড়া একটু বেশি করে করলে ডিমগুলা ফুটার আশঙ্কা একটু বেশি থাকে। তো যেগুলো অটো ইনকিউবেটর ওগুলোর মধ্যে লাড়াচাড়া বেশি করা লাগে না, ওগুলা অটোই লাড়াচাড়া হয়, নিজের হাতে লাড়াচাড়া করা লাগে না আর কি। এটাতে তো নিজের হাতে লাড়াচাড়া করা লাগে। তো শৌখিন মুরগির ডিম এবং ফার্মি মুরগির ডিমের মধ্যে কোনটা ফুটে সেটা দেখা যাক।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।